ক্লাস টেন পাশের ছেলেদের আয় কোটি কোটি টাকা, থাকে এদিকে ভাড়া ঘরে। দেশ যে ডিজিটাল হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একই সঙ্গে সাইবার অপরাধও যে শতগুণে বৃদ্ধি পেয়েছে সেটাও আবার অস্বীকার করার জো নেই। হামেশাই খবর আসে যে হোটেল বা ভাড়া বাড়ির ঘরে অভিযান চালিয়ে সাইবার অপরাধীদের গ্রেপ্তার করছে পুলিশ। এবারও সেরকমই খবর এলো হরিয়ানা থেকে। তফাতের মধ্যে অপরাধীরা সবাই অল্প বয়স্ক ক্লাস টেন পাশ করা পাঁচ ছেলের দল। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ঘটনা হরিয়ানার রেওয়ারির। পুলিশের দ্বারস্থ হয়েছিলেন বেদ প্রকাশ। অভিযোগ, দশই ফেব্রুয়ারি তার কাছে একটি কল আসে। সাইবার প্রতারকরা নিজেদের ব্যাংক কর্মচারী পরিচয় দিয়ে জানায়, একটি অ্যাপ ডাউনলোড করলেই সব কাজ ঘরে বসে করা যাবে, ব্যাংকে আর যেতে হবে না। বেদ প্রকাশ ফাঁদে পা দেন, অ্যাপ ডাউনলোড করেন। এরপরেই তার ফোন এবং অন্য ব্যক্তিগত তথ্য হাতে এসে যায় সাইবার অপরাধীদের। সঙ্গে আসে পাঁচ লক্ষ তেইশ হাজার টাকা, যা বেদ প্রকাশের অ্যাকাউন্ট থেকে তারা হাতিয়ে নেয়। এরপরই নড়ে চড়ে বসে রেওয়ারি পুলিশ। রেওয়ারির police superintendent doctor Mayank Gupta বিষয়টি তদন্তের জন্য একটি দল গঠন করেন। তারপর দলটি বিহারের পাটনায় পৌঁছায়, যেখানে পুলিশ একটি ভাড়া ঘরে থাকা পাঁচ অভিযুক্তকে ধরে ফেলে। অভিযুক্তদের মধ্যে তিনজন বিহারের এবং দুজন ওড়িশার বাসিন্দা। তাদের কেউ সবে ক্লাস টেন পাশ করেছে, কেউ বা ক্লাস টুয়েলভ। এই অল্প বয়সে জালিয়াতি করে কোটি কোটি টাকা হাতিয়েছে তারা। তাই দিয়ে বেশ ফুর্তিতেই দিন কাটাচ্ছিল। এদের কাছ থেকে ছত্রিশটি ব্যাংক পাসবই, পঞ্চান্নটি চেক বই, পঁয়ত্রিশটি অ্যাকাউন্ট কিট, আটানব্বইটি এটিএম কার্ড, কয়েক ডজন সিম কার্ড এবং মোবাইল উদ্ধার করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, যে নম্বর থেকে জালিয়াতি করা হয়েছিল তার বিরুদ্ধে দেশের বিভিন্ন শহরের সাইবার ক্রাইম পোর্টালে বিরাশিটি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। রেওয়ারি এসপিও বলেছেন, তিনি আশা করছেন যে পুলিশের তদন্তে আরও অনেক ঘটনা প্রকাশ পাবে। বর্তমানে গ্রেপ্তার হওয়া ওই পাঁচ ছেলেকে আদালতে হাজির করে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। অভিযুক্তের কাছ থেকে যা পাওয়া গিয়েছে তাতে পুলিশ অফিসাররা হতবাক হয়ে গেল। এসপি কেবল সামান্য হেসেছেন। রেওয়ারি এসপিও আশাবাদী যে পুলিশ রিমান্ডের পর আরও অনেক অপরাধের রহস্য উদ্ঘাটিত হতে পারে। পুলিশের তদন্তের পরেই স্পষ্ট হবে যে এই সাইবার জালিয়াতি চক্রের সঙ্গে আরও কতজন জড়িত এবং কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্ট সাইবার জালিয়াতিকারীরা ফাঁকা করে দিয়েছে। Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।